তো আপনারা যারা আপকামিং CTET পরীক্ষা দিতে চলেছেন, তো আপকামিং যারা CTET পরীক্ষা দিতে চলেছিলেন তাদের জন্য ইংলিশ কোয়েশ্চন ব্যাংক আমরা Sohoj Guru র তরফ থেকে আপনারা জানেন ইংলিশ কোয়েশ্চন ব্যাংক প্রোভাইড করা হয়েছে। দুই হাজার এগারো থেকে চব্বিশ পর্যন্ত সবগুলো প্রশ্ন আছে, paper one, paper two, language one, language two. এখানে টোটাল আপনারা তেত্রিশটি পেপার রয়েছে, ঠিক আছে। এখানে টোটাল তেত্রিশটি পেপার রয়েছে আপনাদের সুবিধার জন্য। এখানে দেখুন জানুয়ারি চব্বিশের paper one, paper two, language one, language two, তারপর আগস্ট, তারপর আঠাইশ ডিসেম্বর, তারপর আঠাইশ জানুয়ারি, তারপর জানুয়ারি একুশ, তারপর হচ্ছে আমাদের ডিসেম্বর উনিশ, তারপর এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন টোটাল তেত্রিশটা সেট রয়েছে, ঠিক আছে। এই সবগুলো সেট এখানে আপনারা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন, এই লিঙ্ক থেকে আপনারা কি করতে পারেন, ডাউনলোড আপনারা করতে পারেন, ঠিক আছে। আর তারপরেও যদি আপনার ডাউনলোড করতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের ইমেল করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সেটা ডাউনলোড করে দিতে পারবো। এই সবগুলা যদি প্রিভিয়াস ইয়ার কোয়েশন আপনারা যদি প্র্যাকটিস করুন তাহলে আপকামিং পরীক্ষার দিনে আপনাদের যথেষ্ট একটা হেল্প হবে বলে আমি আশা রাখছি, ঠিক আছে। তো এই দেখুন তার আনসার কি, ঠিক আছে। তো এই আনসার কি সহ এই সবগুলা টোটাল তিনশো বত্রিশ পেজের আছে। আপনারা চাইলে সবগুলো একসঙ্গে প্রিন্ট আউটও করতে পারেন, সেটা ডাউনলোড করে, সেটা আপনাদের ব্যাপার, সেটা প্রিন্টেবল, ঠিক আছে। তো এই ছিল আপনার ক্ষুদ্র ইনফরমেশন, ঠিক আছে। আরও বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ।